আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে ভাই গাড়িটা নিল। ভাই, আপনার বাসা কোথায় ভাই? আপনার বাসা কোথায়? শেরপুর থেকে আসি ভাই। আমার এই মাহিন্দ্র 959 পাওয়ার স্টার্টিং গাড়িটা নিল। এই যে গাড়িটা নেটে দেওয়া ছিল, ভাইরা নিল। আর গাড়িটা 2018 সালে মডেল ছিল। ভাই, দেন তাহলে। আর গাড়িটা ভাইয়া দিয়েছেন, ভাইয়া দিয়েছেন। এ বাবা, গাড়িটা সামনে সামনে আসেন, গাড়ির সামনে আসেন, গাড়ির সামনে আসেন। এই যে ভাই শেরপুর থেকে এসে গাড়িটা নিল। চাচা, আপনি টাকা পয়সা বুঝে পাইছেন তো? ভাই, আপনি টাকা পয়সা বুঝাই দিয়ে কাগজপত্র বুঝাই পাইছেন?
হ্যাঁ ভাই।
এই যে ভাই গাড়িটা নিল, টাকা পয়সা বুঝাই দিল, ঠিক আছে। ভাই দোয়া করে দিল। তেল নেন, তেল নেন। হ্যাঁ ভাই, তেলটা তাড়াতাড়ি নেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।